হলো গা তাকে তার বাবার বাড়িতে রাখার সিদ্ধান্ত, মানে আমার ওটা হলো গা মিমের সাথে আর বাবুর সাথে। তো যাই হোক, তো সাথেই থাকবেন। দেখলি দুইজনরে দুই জায়গায় রাখার সিদ্ধান্ত নিছি, আর দুজনরে খরচ বহন করতে হবে আলা কম আর বেশি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। আজকের ভিডিওটা অনেক কষ্ট নিয়ে আপনাদের মাঝে শুরু করলাম। আর শুরু করার আগে একটা কথা বলছি যে আমি যে বিষয় নিয়ে কথাগুলো বলতেছি, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ডিসিশন নেওয়ার কারণগুলো সবগুলোই আপনারা বুঝতে পারতেছেন। তো আমি হলো গা এতদিন যেই ইয়াটা হয়েছে এটা সব কিছু সমাধান করছি। হ্যাঁ, দুজনের বইয়াই আমার মার সাথে কথা বলছি, বউর সাথে কথা বলছি, দুজনের সাথে কথা বললাম, ঠিক আছে। মা যে সত্যগুলো দিছে এটা হলো আপনাদের ভাবিকে বলছি যে ওনার এইভাবে এইভাবে চলতে হইব, উনি এভাবে এভাবে চলতে পারবো না। এটা হলো আপনাদের ভাবির কথা, ঠিক আছে। তো আমি হলো গা এখন ডিসিশন নিয়ে নিছি যে আপনাদের ভাবিকে হয়তো ওনার বাবার বাড়ি নয়তো রাখবো, আর নয়তো নিজে আলাদা করে হলো গা ওনাকে একটা রুম নিয়ে ওখানে রাখবো। আলা সে ওখানে যদি থাকে সারাফাত শারিফা ওনার কাছে থাকবে, যদি আমার কাছে থাকে ওনার কাছে থাকবে, কারণ মা তো সবসময় কাজে থাকবে। এটা হলো আমাদের ডিসিশন। আর না নেওয়ার কারণ আমি এই ডিসিশনটা নিলাম কি লেগা, আগে পাঠাবো ওনাকে <clears throat> ওনাদের বাড়িতে, মানে আমার শাশুড়ির কাছে। তো সে হলো গা চাইছিলাম শাশুড়িকে ডাকাইতে, সে ডাকতে দিবে না। সে আর কয় আমার মা এখানে আসতে পারবে না। তো যাই হোক, উনি আসতে পারবে না পারবে সেটা আমি ওনার কাছে অনেক ফোন দিই নাই। তারপরে ওনার কাছে ফোন দেওয়াটা কি ভালো হবে না খারাপ হবে এটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের উপরে ডিপেন্ডেড করে আর আমি নিজের উপরে ডিপেন্ডেড, মানে হয়তো বলতে পারেন যে ভাই আমরা তো আর আপনার সংসার চালাই না, ঠিক আছে, হ্যাঁ নিজেরটা নিজের এই সমস্যার সমাধান করতে হইব। তা আমি তো এখন দু নৌকায় পা দিতে পারবো না, আমার যে কোনো এক নৌকায় পা দিতে হইব। হ্যাঁ, হয়তো আমি আমার বউ নিয়ে থাকলে আমার মাকে খরচ আমার বহন করতে হইব, মার যে খরচটা ওটাও আমার বহন করতে হইব। আর যদি মার সাথে থাকি তাহলে আমার বউ পোলাপানের খরচ আমার বহন করতে হইব, সেটা আমি নিজে থেকে ভাইবা নিয়েছি। আর এটাই স্বাভাবিক, দশজনের কাছে বললে দশজন আমাকে এটাই বলবে। আর আপনাদের ভাবি যেই দোষগুলো আছে সেগুলো হ্যাঁ সমস্যার সমাধান করে চলতে পারবে না। সে আগামীকালকে যে ভিডিও দেখছেন ওটাতে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছে। তো এই কারণে হলো গা আমি মানে উভয় পক্ষে দুজনের থেকে ডিসিশন নিয়েছি। মা আমাকে বলছে বাবা তুমি তুমি তোমার বোর লিয়েই থাকো, আমার টেনশন করে তোমার লাভ নাই। তো চিন্তা করলাম যে লাভ নাই, লাভ আছে না আছে এটা হলো গা আমি পরে দেখব।
আগে একটা ঝামেলার ভিতরে আছি, ওই ঝামেলাটার সমস্যাটার সমাধান করি, তারপরে হলো এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আসবো। কিন্তু কথাগুলো বলতে চাইছিলাম না, না বললেও হয় না, কারণ এটি বলার মাঝেই সব কিছু, ঠিক আছে? কারণ এই ঝগড়া বিবাদ প্রত্যেক দিন ভালো লাগে না, নিজের কাছে ভালো লাগে না, আপনাদের কাছে ভালো লাগে না কি সেটা আমি নিজেরাও জানি না। আর এই জায়গায় হলো গা মানে ঝামেলার ভিতরে তো পড়ে আছি একে একে দুই জায়গায়। তো বাবুকে ফোন দিলাম, এ কথা বললাম, বাবুকে ফোন দিয়া যে এই ঘটনা আমি আপনার আপনার কইছি, এখন তার ভাবিরা এমনি এমনি তার ভাবি করতে পারবো না, আর মা এইভাবে ভেবে ছাড়া থাকতে পারবো না। তো বাবু আমাকে কইলো যে এখন দেখেন আপনার উপরে সব, এই কারণে হলো আমি বাবু আমার উপরে ডিপেন্ডেন্ট করতেছে, মানে সবাই এখন আমার নিজের উপরে, কারণ আমি কী করবো না করবো আমি নিজেও অন্তরে কোনো কিছু বুঝতে পারতাছি না। তো যাই হোক, যে আমি যেটা নিচ্ছি সেটাই আপনাকে বলি, দুইজনকে দুই জায়গায় রাখার সিদ্ধান্ত নিছি, আর দুজনের খরচ বহন করতে হবে আলাদা কম আর বেশি, ঠিক আছে? আর আমি একা ওরে আলাদা একটা ফ্ল্যাটে রাখতে চাইছিলামও না, ঠিক আছে? আলাদা ফ্ল্যাটকে আলাদা একটা রুমে ওটা রাখতে চাইছিলাম না, কারণ কি লেখা যদি রাখি, ঠিক আছে, কোন সময় কোন দুর্ঘটনা ঘটে এই নিয়ে হলো গা ঝামেলা, কারণ এটা সবার ভিতরে ভয় থাকে প্রত্যেকটা ফ্যামিলিতেই। আর একটা মায়া মানুষ একা থাকবে এটা তো অস্বাভাবিক। হ্যাঁ, আমি হলো গা তাকে তার বাবার বাড়িতে রাখার সিদ্ধান্ত, মানে আমার নিজের কথা আর ওনার কথা হলো গা যে উনি আপনাদের ভাবি, উনি ওনার বাবার বাড়িতে থাকবে না, ঠিক আছে, উনি থাকবে নিজের রুম নিয়ে, কারণ মানুষ এক একজনে এক এক কথা বলবে। তখন আমি কি করবো সেটা আপনারাও জানেন আর জানা দরকার, কারণ আমাদের ভালো মন্দ সব কিছু বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করি। হয়তো অনেকে বলতে পারেন যে ভাইয়া ফ্যামিলির সব বিষয় আসলে সোশ্যাল মিডিয়া আনেন কেন, তো আনতে না আনলে আপনারাও বুঝবেন না, তো এই কারণে হলো আনা। আপনারা তো সবাইকেই ভালো জানেন, আবার সবাইকেই খারাপ জানেন। একসময় আমি আপনাদের কাছে ভালো, একসময় আপনাদের কাছে আমি খারাপ। তো এটাই হলো, এটা নিয়ে এই কারণে আমার ভালোটাও আমি আপনাদের মাঝে শেয়ার করি, খারাপটাও আমরা শেয়ার করি। জানি দোষ গুণ সব কিছুই আপনারা দেখে একটা বিচার করতে পারেন, এই হচ্ছে কথা। আর আসলে আপনাদের কাছে এরকম করে আনার মানে সবাই এরা খারাপ বলে যে সোশ্যাল মিডিয়ায় এসব বলার দরকার নেই, নিজেদের ফ্যামিলির ম্যাটার, এই কারণে তো চিন্তা করলাম যে না এখন নিজেদের ফ্যামিলির ম্যাটার ঠিক আছে, কারণ আপনাদের মাঝে শেয়ার করলে হয়তো কি আমি আপনাদের কথা অনুযায়ী আমি একটা ডিসিশন নিতে পারবো, আর নিজের কথা অনুযায়ী কোনো ডিসিশন নেওয়া যায় না। তো এটাই হচ্ছে কথা। আর সকাল থেকে নিয়ে এই পর্যন্ত মানে এখন ধরে আমার কোনো নাস্তা খাওয়া হয় নাই, এখন বেলা বাজে প্রায় 2:30, ঠিক আছে, সকালের নাস্তায়, কারণ এক একজন এক এক ধান্দা, ঠিক আছে, মানে কী যেন একটা অশান্তিতে আছে সেটা আপনারা জানেন। আর সকালে যে একটা ওষুধ আছে সেটাও খেতে পারি নাই, কারণ কোনটা নিয়ে থাকবো, ঠিক আছে, এখানে যদি আমি আপনাদের ভাবির কথা বলি তাহলে মা অশান্তি, আমার নিজের কথা বললে নিজের অশান্তির কারণে বাজার টাজার আইনা দিছি, ওটা হলো গিয়ে আপনাদের ভাবি পাক করতেছে। তো পাক করার পর হলো গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমি আর মা একটু গ্রামে যাব, কারণ একটা বিষয় নিয়ে একটু আলাপ করতে হইব, এটা হলো গা মিমের সাথে আর বাবুর সাথে। তো যাই হোক, তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর ডিসিশন যেটা আমি আপনাদের মাঝে বললাম ওটার জন্য সবাই আমার একটু অ্যাকচুয়ালি ভাই হিসাবে সবাইকে বলতেছি, মানে কোনটা করলে ভালো হয় ওটা আমাকে একটু সবাই জানাবেন। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন। আর যে বিষয়টা নিয়ে যাবো ওটা মার একটা বিষয় নিয়ে মিমের সাথে একটু কথা বলবো। বাবুকে ফোন দিছি, তো ওরকম করে কথা বলা হয় নাই কি, এই কারণে হলো গা মারা কইছে তুমি মিমের কাছে যাও, মা যাইবো। তো দেখি দুই জায়গার যে কোনো এক জায়গায় মাকে হয়তো আমার কাছে না তো বাবুর কাছে কোন জায়গায় রাখি এটা আপনাদের মাঝেও ইনশাল্লাহ শেয়ার করব। আর সাথে থাকুন, দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের ভাবির ডিসিশনটা সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক, অনেক কথাই বলছি, যদি বলতে হয় তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে এখানে হয়েছে গা আপনার এটা ইলিশ মাছ দেওয়া পটল পাক করতেছে সকালবেলা আর কি, বাজার করে আনছে ইলিশ মাছ আর পটল। তো এটা হলো গা পাক শাক হইতেছে। আর এই যে এখানে ভাত টাত বাড়া হয়ে গেছে, আপনাদের ভাবি হলো ওই জায়গায় সম্পূর্ণ সব পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। আর এই গরম পানি কিসে গরম পানি?
গোসল করবো সারা সপ্তাহ।
আচ্ছা, সারা পাঁচ শারিফাকে গোসল করাইবো, এই জন্য এই যে গরম পানি হালকা পাতলা একটু ওই গামাছি দানার মতন উঠছে চুলকানি ওটাই। তো যাই হোক, আজকে কি কি আনছি ওটাও একটু দেখাই। এই যে সকালবেলা একটা জালি নিয়ে আইছি, এটা দেখতে পারতেছেন অন্তরে ফুলও যায় না, একবারে কচি। আর এই যে ডাঁট, ঠিক আছে, এটা ওই দিনকার ভাজি করছিল, ওটা ভালো লাগছে, তো এই কারণে আজকে চিন্তা করলাম আজকে একটা নিয়ে যাই। আর যেহেতু কোরবানির সিজন, গরু গোস অনেকটাই খাইলাম, ঠিক আছে, অনেকটা ওরকম করে খাই নাই, প্রত্যেক বছর যেরকম খাই। তো এবার হলো গা কোরবানির গোসও মানে টেনশনের মুখে ভালো লাগতেছে না। আসলে এই যে কাসকি মাছ আনছি সকালবেলা, ওটার জন্য ওই যে টমাটো নিয়ে এসেছি চচ্চড়ি করার জন্য। তো এক পা টমাটো আনছি 30 টাকা দিয়ে 120 টাকা কেজি। আর কাঁচামরিচ আনছি এই যে, আর ডাইলও যে ওখানে পড়ে রয়েছে। তো এই যে এই ক্ষুদ্র ক্ষুদ্র এসব জিনিস নিয়ে হলো গা ঝাই ঝামেলা হয়ে থাকে। এই যে পেঁয়াজ, এই যে। তো যাই হোক, সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে লিচুরি দানা মানা, এই লিচুর সিল্কা টিলকা কে ফেলাইছে? হ্যাঁ,
দুটা করে বাই করতেছে, খাইতেছে।
ভাইয়া ভাই করছে তুমি এটি সুন্দর করে রাখো, এটি একটার ভিতরে রাখো, একটা ছোট এই যে বাড়িতে এই যে প্লেটে রাখতা, এটি এরকম করে ফালাইছো, এরা মানুষ খারাপ বলে না?
ভাইয়া
নোংরা করো কেন?
তুই তো দুইটা, আমি তো একটা।
তুমি দাও তোমার ভাইয়ার দোষ, ভাইয়া দেয় তোমার দোষ। তো যাই হোক, এই যে দেখছেন বাচ্চা কাচ্চাদের কাজ এখানে, যে এটা কি, এটা কি, এরা হ্যাঁ
ভর্তা, ইলিশ মাছের কাটা ভর্তা।
কি বলতো, এই যে
মা ভাত খাইছিল ওইটা দিয়ে।
এই যে তো ওই যে যে ঝামেলা যে দিকে দেখাইলাম আপনাদের মাঝে, ওগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ওই যে দেখছেন পেঁয়াজ এক জায়গায়, ডাইল এক জায়গায়, আমসি ওটা এক জায়গায়, তারপরে হয়েছে গা আপনার ওই যে বাচ্চা কাচ্চারা ঘর দুয়ার গুছিয়ে রাখে, অগুছালো করে আলাপ ফেলায়, এগুলো নিয়ে হলো গা মার সাথে আপনাদের ভাবির সাথে মন মনোমান্য, আর এটা নিয়েই ঝামেলার ভিতরে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাই দিয়েন, যে আসলে সব কিছুই লাইন আইসা পড়বো, হয়তো কি একটু সময় লাগবে, আর একটু সময়ের অপেক্ষার পালা। তারপরও দেখি কি করি সেটা হলো আমি আপনাদের মাঝে একটু পরে বলবো। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক কথাই বলছি, তো যাই হোক আমি আর কথা না বাড়াই, কারণ দোষ দিলে সবার দোষই দেওয়া যায়, নিজেরও দোষ আছে কিছু। আমি চাইলে আমিও বাচ্চা কাচ্চার একটু খেয়াল রাখতে পারি, সেটা আমি নিজেও জানি, কিন্তু আমি একটু ঝাই ঝামেলার ভিতরে আছি, কারণ সবসময় আমি রাখলে ওই জিনিসটাই আপনাদের ভাবির কাছে থাকবে। তো এই ঝাই ঝামেলার জন্য, ঝাই ঝামেলাটা সবাই দোয়া করবেন যেন ঠিক হয়ে যায়, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো বিষয় না। তো সাথে যাই হোক অনেক কথাই বলে ফেলাইছি, তো আগে দেশে যাই চলেন, তারপরে আগামী ভিডিওতে দেখতে পারবেন যে সবার সাথে বইলা কি আলাপ আলোচনা হইতেছে। যাই হোক সাথে থাকুন, দেখতে থাকুন।